কথা আপনাদের জন্য বলে দিব, আজকে ব্র্যান্ডের বাটিক কেউই মিস করবেন না, অনেক বড় একটা ডিসকাউন্ট থাকবে আপনাদের জন্য। তো ভিডিও শুরুতে এই জন্য আপনাদের জন্য বলবো, ভিডিওটা শেয়ার করে রাখবেন যাতে এই ভিডিওটা হারায় না যায়। আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে আগে বলি, যারা শুধুমাত্র বাটিক পছন্দ করেন আজকের ভিডিওটা শুধুমাত্র তারাই দেখবেন। এবং আরেকটা কথা বলবো, আজকে আপনাদের জন্য অনেক বড় একটা ডিসকাউন্ট থাকবে এই ব্র্যান্ডের বাটিকের উপরে। কথা না বাড়াই সরাসরি প্রোডাক্টে চলে যাই। চারটা কালার এই ডিজাইনটার, এবং শুরুতে আমি এই ডিজাইনের এই কালারটা দিয়ে শুরু করতেছি, বাকি কথাগুলা দেখাতে দেখাতে বলি। এইটা হচ্ছে জামার কাপড়টা দেখতে পাচ্ছেন, ডিজাইনটা এতটা বেশি সুন্দর, সামনে চলে আসো, সামনে চলে আসো। এটা ডিজাইনটা এতটা বেশি সুন্দর যে কেউ দেখলে তার ভালো লাগবে। ওই যে আমি ফার্স্টেই বললাম আপনাদের জন্য, যারা বাটিক পছন্দ করেন তাদের এক দেখাতেই পছন্দ হয়ে যাবে। এটা হচ্ছে জামার কাপড়টা, যেটার সামনে আর পিছনে কিন্তু সেম, সেজন্য ব্যাক সাইডটা দেখাচ্ছি না। এটার বাকি অংশগুলো একে একে আপনাদের জন্য দেখাই। এটা হচ্ছে এটার সালোয়ারের কাপড়টা, যেটা আড়াই গজের কাপড় থাকবে। এটা হচ্ছে হাতার কাপড়ের অংশ, যেটা ফুল হাতা বানাতে পারবেন। এবং আপনাদের জন্য এটার ওড়নার কাপড়টা দেখাচ্ছি। এটার ওড়নাটা হচ্ছে কোটা ফেব্রিকের ভিতরে। যারা কোটা ফেব্রিক চিনেন তারা তো জানেন, খুব সুন্দর একটা কাপড় হচ্ছে কোটা ফেব্রিক। এবং এটার ওড়নাটা আপনাদের জন্য দেখাই। ওড়নাটা অনেক বড়, ওড়নাটা অনেক বেশি বড় এবং আপনাদের সবার অনেক বেশি পছন্দ হবে আজকের এই বাটিকের কালেকশনটা, যেটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। তো ভিডিও শুরুতে এই জন্য আপনাদের জন্য বলবো, ভিডিওটা শেয়ার করে রাখবেন যাতে এই ভিডিওটা হারায় না যায়, এই কালেকশনটা যাতে হারায় না যায়। আর এবার আমি আরেকটা কালার আপনাদের জন্য দেখাবো, কিন্তু তার আগে আমি বলি, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু যেটা দেখে সেটার দাম কিন্তু বলে দিই, অনলাইনে নিলে কিভাবে নিতে হয় আর আমাদের দোকানটা কই সব জানাই। তো সেই জন্য আমি আগে আমাদের দোকানটা কই সেটাই আগে আপনাদের জন্য বলি। আমাদের দোকানের নাম janani bosro bitan। দোকানটা হচ্ছে ঠিক ঢাকা মিরপুর 11 নাম্বার মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। যদি না চেনেন উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে। রবিবার বাদে যে কোনো দিন আমাদের দোকানে চলে আসবেন, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত ওপেন থাকবে। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার। তো এবার একটা সালোয়ার রংটা দেখাতে দেখাতে আপনাদের জন্য যেই প্রাইসটা রাখছি সেই প্রাইসটা আপনাদের জন্য বলে দিব, আপনাদের অনেক বেশি পছন্দ হবে আজকের এই দামটা। সো ওড়নাটা আপনাদের জন্য দেখাচ্ছি। ওড়নাটা দেখাতে দেখাতে কিন্তু আপনাদের জন্য আমি প্রাইসটা বলে দিব। আগে একটু ওড়নাটা দেখেন আপনার, ওড়নাটা অনেক সুন্দর আর কালার কন্ট্রাস্ট গুলো দেখতে অনেক বেশি ভালো লাগে, সেই জন্য কিন্তু সবাই অনেক বেশি ইনশাআল্লাহ পছন্দ করবেন। তো এটার ওড়নাটা দেখে, এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন। সো এক কথা আপনাদের জন্য বলে দিব, আজকে ব্র্যান্ডের বাটিক কেউই মিস করবেন না, অনেক বড় একটা ডিসকাউন্ট থাকবে আপনাদের জন্য, ভালো লাগবে আপনাদের, পুরো ভিডিওটা দেখবেন। সো প্রাইসটা বলে দিই, এই জন্য প্রাইসটা আপনাদের জন্য কত থাকবে। তো প্রাইস সবার জন্য একবার ফিক্সড প্রাইস থাকবে মাত্র 1050 টাকা। আবার বলি, প্রাইস থাকবে ফিক্সড 1050 টাকা। এটা হচ্ছে আরো একটা সুন্দর কালার দেখতে পাচ্ছেন। তো এটার এখন সালোয়ারের ওড়নাটা দেখাচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটার ওড়নার কাপড়টা দেখাচ্ছি। এবং এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, ফর্সা যারা তাদেরকে এই কালারটা অনেক বেশি সুন্দর লাগবে।
সো এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা, এবং ওড়নাগুলো অনেক বড় হওয়ার কারণে আমার ধরতে কষ্ট হইতেছে, কিন্তু আপনারা সবাই কিন্তু বড় ওড়নাই কিন্তু সবসময় প্রেফার করেন, বলেন বড় ওড়নাই দেখাতে। তো এই জন্যই আপনাদের জন্য এই কাপড়টা, যেটা হচ্ছে কিন্তু প্রাইস থাকতেছে 1050 টাকার, এটা একবারে ফিক্সড প্রাইস। আমাদের দোকানে আসলেও যেই দাম, আপনি 5 কালারের 5টা, এখানে 4টা কালার আছে, 4টা নেন, সেক্ষেত্রে ওই একই দামই থাকবে 1050 টাকা করে। আর আমি এবার আপনাদের জন্য বলে দিতেছি অনলাইনে নেওয়ার নিয়মটা। অনেকে হচ্ছে অনলাইনে নিতে চাবেন, তো অনলাইন নিয়মটা বলে দিই। দোকানে আসলে বেস্ট। অনলাইনে নেওয়ার নিয়মটা হচ্ছে ইনসাইড ঢাকা থেকে নেবেন, হোম ডেলিভারি হবে, চার্জ 100 টাকা, অবশ্যই আগে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে সদর এরিয়া থেকে নেবেন, 200 টাকা অ্যাডভান্স করতে হবে। সুন্দরবন কুরিয়ারে যাবে, থানা বা উপজেলা পর্যায় থেকে নেবেন, ফুল টাকা অ্যাডভান্স করতে হবে। এখন এটা আপনাদের ইচ্ছা, দোকানে আসবেন নাকি অনলাইনে নেবেন। আর যে যত পিস বাড়াবেন অ্যাডভান্সের পরিমাণ তত বাড়বে। তো সবাই চেষ্টা করবেন দোকানে এসে নেওয়ার জন্য, এটা আপনাদেরও সুবিধা, আমাদেরও কিন্তু সুবিধা। সো অবশ্যই চেষ্টা করবেন দোকানে আসার জন্য। প্রাইসটা আবারও বলে দেই, প্রাইস থাকবে ফিক্সড 1050 টাকা। প্রত্যেকটা জিনিস আপনাদের জন্য ভিডিওতে আমি বলে দেই, আপনাদের সুবিধা আর আমাদেরও সুবিধা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রাইসটা আবারও বলি 1050 টাকা। ধন্যবাদ।